The epicenter of the floods here in
বাংলাদেশের মানুষকে এভাবে বিপদে ফেলে দেয়ায় ভারতকে ঘৃণা করেন বলেও ক্ষোভ প্রকাশ করেন দুর্যোগ কবলিতরা।
এই যে ভিডিওটা দেখতেছেন, এটা কিন্তু কোনো বাংলাদেশের স্বাধীনের আগে একাত্তর টিভি না, সময় টিভি না, বা ইন্ডিয়ার যে কাউ কাউ সাংবাদিক রয়েছে এই চ্যানেলটার নামই মনে নাই, কারণ এটাকে not interesting দিতে দিতে এই চ্যানেলটাই আমি ভুলে গেছি। তো এটা কিন্তু সেটা না, ইন্ডিয়ার কাউ কাউ টিভিও না, এটা সিএনএন, এটা আমেরিকার টেলিভিশন। এখানে বাংলাদেশের বন্যার পরিস্থিতি তুলে ধরার জন্য তারা এসেছে এবং ইন্ডিয়া যে আমাদের পানি দ্বারা আমাদের আক্রমণ করেছে সেটা সুন্দরভাবে তুলে ধরেছে এই সিএনএন টিভিটা। এটা কিন্তু সম্ভব ডক্টর ইউনূসের কারণে। এটা আগে কখনোই সম্ভব হয়নি, বাংলাদেশ নিয়ে কখনোই এটা নিউজ করেনি। ডক্টর ইউনূস করছে কি, ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে কেউ থামা ভাই। কয়েকদিন আগে দেখলাম বা যে এয়ারপোর্টে, যেখানে আগে উন্নয়নের ঠেলায় আমরা 2 ঘন্টার ভিতরে আগে বেরোতে পারতাম না এয়ারপোর্টে, সেখানে 15 মিনিটে বেরোয় যাচ্ছে। তাদেরকে ওয়াইফাই সুবিধা দেওয়া হচ্ছে। ভাই, এটা কোন বাংলাদেশ? এটাই কি আমরা চেয়েছিলাম? এই স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম? এত কিভাবে সম্ভব? এই উন্নয়নের, আমাদের বিগত সরকার উন্নয়নের ভিতরে এভাবে আঘাত করছে ডক্টর ইউনূস। এই রেল লাইনের ক্ষেত্রে 1 বছর লাগার কথা, প্রায় 500 কোটি টাকা লাগার কথা, সেখানে 50 কোটি টাকার ভিতরে মাত্র 1 মাসের ভিতরে এটা কমপ্লিট। ভাই, এটা কেমনে সম্ভব ভাই? আরো কত কিছু যেন এটা করতেছে। এই বন্যার্তদের ভিতরে না গেল সে হেলিকপ্টারে উঠে, না তার স্বজন হারার এই দুঃখটা সে দিল। হঠাৎ করে কি করলো সে 1000 কোটি টাকা ভাই দান করে বসলো। এরকম সরকার ভাই আমরা চাইনি, এরকম উন্নয়ন আমরা চাইনি কে ভাই। এই রকম স্বাধীনতা আমরা কেউ চাইনি। এই ফেসবুকে ঢুকলে এই কথাটা দেখলে আমার খুব ভাল লাগে আসলেই। আপনাদের কেমন লাগে, ডক্টর ইউনূসকে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।